তো এখানে দেখো স্রোতের বেগটা দেওয়া আছে, তো স্রোতের বেগকে আমি স্রোত লিখছি। স্রোতের বেগ কত? তিন কিমি পার ঘন্টা, ঠিক আছে, এটা দেওয়া আছে। দেখো অনুকূলে যেতে তেরো কিমি যেতে যা সময় নেয়, প্রতিকূলে সাত কিমি যেতে তত সময় নেয়। সময়টা কিন্তু নির্দিষ্ট করে বলে দেয়নি, তাই না? তো এক্ষেত্রে আমরা যদি ধরে নিই যে তেরো কিমি যেতে এক ঘন্টা সময় নেয় অনুকূলে, আর প্রতিকূলে সাত কিমি যেতে এক ঘন্টা সময় নেয়, মানে ওটা তার গতিবেগ হয়ে যাচ্ছে। তো অনুকূলে গতিবেগটা কত? তেরো, আর প্রতিকূলে গতিবেগটা কত? সাত। আচ্ছা, এই দুটোর বিয়োগ করলে দুই দিয়ে ভাগ করলে আমরা কিসের গতিবেগ পাচ্ছিলাম বলতো? অনু অনুকূল বিযুক্ত প্রতিকূল ডিভাইড বাই টু। এ দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে কিসের গতিবেগ পাচ্ছিলাম? আমরা পাচ্ছিলাম স্রোতের গতিবেগ, আগের ক্লাসে ভালো করে বলে দিয়েছি। তো এটা যদি স্রোতের গতিবেগ হয় তো স্রোত লিখছি। দেখো তেরো থেকে সাত বিয়োগ করো ছয় পাচ্ছি, ছয় ডিভাইড বাই দুই করো দেখো তিন পাচ্ছি, তাই না? তো তিন যেহেতু পাচ্ছি তিন কিমি পার ঘন্টা, তো তিন কিমি পার ঘন্টা কিসের গতিবেগ? স্রোতের গতিবেগ, তাই না? দেখো আমাদের স্রোতের গতিবেগ দেওয়া আছে তিন কিমি পার ঘন্টা। তাহলে এটা থেকে আমরা এই কনক্লুশনে আসতে পারি যে নৌকোটি স্রোতের অনুকূলে তেরো কিমি যেতে এক ঘন্টায় সময় নিয়েছিল, আর স্রোতের প্রতিকূলে সাত কিমি যেতে এক ঘন্টায় সময় নিয়েছিল। যেহেতু আমাদের স্রোতের গতিবেগটা এখান থেকেও তিন কিমি পার ঘন্টা পেয়ে যাচ্ছি আমরা, তাহলে এটার থেকে আমরা এই নৌকোটির গতিবেগ খুব সহজে বার করতে পারবো। তো নৌকোর গতিবেগ কত হবে? নৌকার গতিবেগ, ঠিক আছে, স্রোতের গতিবেগ পেয়ে গেছি আর অনুকূলে গতিবেগ পেয়ে গেছি। তো স্রোতের গতিবেগ যুক্ত নৌকার গতিবেগ সমানই তো অনুকূলে গতিবেগ। তো নৌকার গতিবেগ কী হবে? অনুকূল বিযুক্ত স্রোত, মানে দশ কিমি পার ঘন্টা। দেখো যখন লিখছিল অনুকূলে বেগ মানে কি? নৌকোর বেগ যুক্ত স্রোতের বেগ, তাই না? অনুকূলে বেগ নৌকোর বেগ যুক্ত স্রোতের বেগ। তা নৌকোর বেগ কী হবে? অনুকূল বিযুক্ত স্রোত, সেটা তো লিখেছি। আর প্রতিকূলের ক্ষেত্রে কী হচ্ছিল? নৌকোর বেগ বিযুক্ত স্রোতের বেগ, ঠিক আছে। কিন্তু এখানে আমরা নৌকার বেগ কত? দশ কিলোমিটার পার ঘন্টা। আর কোশ্চেনে কি বলেছে? স্থির জলে ওই নৌকোর চুয়াল্লিশ দশমিক আট কিমি যেতে কত সময় লাগবে? তো নৌকোর বেগ যদি এত কিমি পার ঘন্টা হয়, যেতে কত হবে? চুয়াল্লিশ দশমিক আট। তো চুয়াল্লিশ দশমিক আট কিমি ঘন্টাতে যদি দশ কিলোমিটার যায়, সময় লাগবে কত? ডিভাইড বাই দশ, তো চারশো আটচল্লিশ দশমিকটা আছে মানে একশো দিয়ে করে দাও, এখানে একটা শূন্য যোগ করে দাও, তাহলে হয়ে গেল। এরপর কাটাকুটি করো, ঠিক আছে। তো কাটাকুটি করার আগে আমি এটাকে পূর্ণ ভেঙে নিচ্ছি, একশো চারে চারশো আটচল্লিশ বাই একশো, ঠিক আছে। এরপর কাটাকুটিটা করব। তো এটাকে দেখো কাটাকুটি যাবে, কত দিয়ে কাটবো?
চার বারোই চার পঁচিশে, তো চার পূর্ণ বারোর পঁচিশ, ঠিক আছে, এত ঘন্টা সময় লাগবে। দেখো এটাই আমাদের অ্যান্সার আছে, ঠিক আছে, চার পূর্ণ বারো পঁচিশ ঘন্টা। এটা যদি মিনিটে বার করতে বলতো এটাকে আমি ষাট দিয়ে গুণ করে দিতাম, তাহলে মিনিটে পেয়ে যেতাম, ঠিক আছে। চার ঘন্টা বারোর পঁচিশ এত ঘন্টা, ঠিক আছে, মানে চার যুক্ত বারো পঁচিশ ঘন্টা, এটাকে বারো পঁচিশটাকে মিনিটে করতে গেলে ষাট দিয়ে গুণ করতে হবে, মানে চার ঘন্টা অত মিনিট অ্যান্সার আসবে, ঠিক আছে, যদি মিনিটে দেওয়া থাকতো, কিন্তু ঘন্টায় দেওয়া আছে মানে চার পূর্ণ বারো পঁচিশ ঘন্টা হচ্ছে আমাদের অ্যান্সার। পরে এটা আমাদের স্রোতের গতিবেগটা তিন কিলোমিটার পার ঘন্টা দেওয়া আছে, আর আমরা ক্যালকুলেশন করে স্রোতের গতিবেগটা তিন কিলোমিটার পার ঘন্টা পেয়ে গেলাম। মনে করো এমন কিছু কোশ্চেন থাকবে যেখানে এই ক্যালকুলেশনটা করলে স্রোতের গতিবেগটা বেরোবে না, তো সেক্ষেত্রে আমরা কি করব, তো স্রোতের গতিবেগ দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা নৌকোর গতিবেগ নৌকোর গতিবেগ এক্স কিলোমিটার পার ঘন্টা ধরে নেব, ঠিক আছে, যেক্ষেত্রে আমাদের বেরোবে না, ঠিক আছে, এক্স কিলোমিটার পার ঘন্টা দিয়ে দিয়ে ধরে নিচ্ছি, ঠিক আছে। তো নৌকোর গতিবেগ এক্স কিলোমিটার যদি পার ঘন্টা হয়, আর স্রোতের গতিবেগ কত বলা আছে দেখো এখানে, স্রোতের গতিবেগ তিন কিমি পার ঘন্টা এটা বলা আছে, তাই না? তো অনুকূলে যেতে, অনুকূলে যখন যাবে অনুকূলে বেগটা কত হবে, অনুকূলে অনুকূলে হবে তোমার নৌকোযুক্ত স্রোত মানে এক্স প্লাস তিন কিমি পার ঘন্টা, তাই না? আর প্রতিকূলে কি হবে, প্রতিকূলে প্রতিকূলে বেগটা হবে এক্স মাইনাস তিন কিমি পার ঘন্টা, তাই না? এটা হবে। এরপর দেখো কোশ্চেনটা বলেছি কি, অনুকূলে যেতে যত সময় নেয় প্রতিকূলে যেতে ঠিক ততটাই সময় নেয়, ঠিক আছে। তো অনুকূলে তেরো কিমি যাচ্ছে, তাই না? তেরো কিমি যাচ্ছে, তো ঘন্টায় যদি এক্স প্লাস তিন কিলোমিটার যায়, এক ঘন্টায় যদি এক্স প্লাস তিন কিলোমিটার যায়, তেরো কিলোমিটার যেতে কত সময় নেবে? এক্স প্লাস তিন এতটা সময় নেবে, তাই না? এক ঘন্টায় যাচ্ছে এত কিলোমিটার, তো এক ঘন্টায় যদি এত কিলোমিটার যায়, তেরো কিলোমিটার যেতে সময় লাগবে কত? এক্স প্লাস তিন দিয়ে ভাগ করে দিয়েছি। সেরকম প্রতিকূলে প্রতিকূলে সাত কিলোমিটার যাচ্ছে, ঠিক আছে। তো প্রতিকূলে এক্স মাইনাস তিন কিমি যাচ্ছে এক ঘন্টায়, এক ঘন্টায় এত কিলোমিটার যাচ্ছে, তো সাত কিলোমিটার যেতে কত সময় লাগবে? ডিভাইড বাই এক্স মাইনাস তিন করে দিচ্ছি। এরপর দেখো কোশ্চানে কি বলেছে, দুটোর ক্ষেত্রে সময়টা একই লাগবে। তো অনুকূলে যে সময় লাগছে এত, প্রতিকূলে সময় লাগছে এত, দুটো বলেছে সময় একই লাগবে, তো সমান করে দাও, ঠিক আছে। তো এই ক্যালকুলেশনটা করে আমরা এক্সের মান পেয়ে যাব তেরো এক্স বিযুক্ত উনচল্লিশ সমান পাচ্ছি সেভেন এক্স যুক্ত একুশ, অতএব সিক্স এক্স সমান পাচ্ছি কত? সিক্স এক্স সমান ষাট পাচ্ছি, অতএব এক্স সমান পাচ্ছি দশ, দশ কিমি পার ঘন্টা। তো এক্স সমান আমরা কি ধরেছি? এক্স সমান ধরেছি কি? নৌকোর গতিবেগ। তো নৌকোর গতিবেগটা কি দশ কিলোমিটার পার ঘন্টা পেয়ে গেছি না? তো নৌকোর গতিবেগ পেয়েছি দশ কিলোমিটার পার ঘন্টা, স্রোতের গতিবেগ তিন কিলোমিটার পার ঘন্টা। আর আমাদের কি বার করতে বলেছে? স্রোতের অনুকূলে চুয়াল্লিশ দশমিক আট কিলোমিটার যেতে কত সময় লাগবে, ঠিক আছে? তো চুয়াল্লিশ দশমিক আট কিলোমিটার নৌকোটি, নৌকোটির গতিবেগ কত? দশ কিলোমিটার পার ঘন্টা। এই দশ কিলোমিটার পার ঘন্টা গতিবেগে চুয়াল্লিশ দশমিক আট কিলোমিটার যেতে কত সময় লাগবে? Divide by ten. তো এই ক্যালকুলেশনটা করলে আমরা অ্যান্সার পেয়ে যাবো চারশো আটচল্লিশ বাই একশো। তো এটা কত পাচ্ছি? এটা পাচ্ছিলাম চার পূর্ণ বারোর পঁচিশ, ঠিক আছে? একশো চারে চারশো, আর কাটাকুটি করলে বারোর পঁচিশ, এটা অ্যান্সার পেয়ে যাব, তাই না? যখন তোমাদেরকে স্রোতের গতিবেগটা মিলবে না তখন তোমরা এরকম এক্স ধরে করবে, ঠিক আছে? তো এই অঙ্কটা শর্টকাটে নিয়মে কিভাবে করবে? তো দুটো নৌকো যখন পরস্পরের অভিমুখে যাত্রা করে, ঠিক আছে, এ স্রোতের অনুকূলে পি স্রোতের প্রতিকূলে, মানে পরস্পরের দিকে আসছে। তো যখন পরস্পরের দিকে আসে তখন আপেক্ষিক গতিবেগ কাজ করে। তো আপেক্ষিক গতিবেগ কি হবে? আপেক্ষিক গতিবেগ, এ নৌকোর গতি কত? এ নৌকার গতি হচ্ছে বারো কিমি পার ঘন্টা, তাহলে বারো, আর বি নৌকার কত? পনেরো কিমি পার ঘন্টা যুক্ত পনেরো, বারো আর পনেরো যোগ করলে কত হচ্ছে? সাতাশ কিমি পার ঘন্টা, ঠিক আছে? এটা হচ্ছে আপেক্ষিক গতিবেগ, মানে এক ঘন্টায় এ নৌকো আর বি নৌকো, ঠিক আছে, দুটোর মধ্যে দূরত্বটা কমছে সাতাশ কিলোমিটার। এক ঘন্টায় দুজনকার মধ্যে দূরত্ব কমছে সাতাশ কিলোমিটার, ঠিক আছে? তো এক ঘন্টায় দূরত্ব কমছে সাতাশ কিলোমিটার। আমাদের মোট দূরত্ব কত দিয়ে আছে? একশো আট কিলোমিটার। তো একশো আট কিলোমিটার দূরত্ব কমবে কত ঘন্টায়? একশো আট ডিভাইড বাই সাতাশ, ঠিক আছে? সাতাশকে চার দ্বিগুণ করো, তো চার ঘন্টা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটাও তোমরা মুখে মুখে করে নেবে। সাতাশ কিমি কমে এক ঘন্টায়, এক কিমি করে একের সাতাশ ঘন্টায়, আর একশো আট কিমি কমে গুণিত একশো আট উপরে চলে গেল। এভাবে তোমরা মুখে মুখে ওই নিয়মটা করে নেবে। তো চার ঘন্টা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা গেলো শর্টকাট ট্রিক্সের মাধ্যমে। এর কনসেপ্টটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, পরবর্তীকালে যদি অঙ্ক পড়ে এই টাইপের, যাতে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকে।
তো এই অঙ্কটা যদি বেসিক কনসেপ্টের সাহায্যে করতে চাই কীভাবে করব, চলো দেখে নিয়ে যাক। তো এরকম মনে করো একটা দূরত্ব আছে, এখানে এ নৌকোটা আছে আর এখানে বি নৌকো। তো নদীটা স্রোতের গতি হচ্ছে এদিকে, ঠিক আছে, এদিকে স্রোতের গতি আছে। এ নৌকোটা যাচ্ছে স্রোতের অনুকূলে, এ স্রোতের অনুকূলে যাচ্ছে, ঠিক আছে, মানে এধার থেকে এদিকে যাচ্ছে, ঠিক আছে। বি যাচ্ছে স্রোতের প্রতিকূলে, মানে এদিক থেকে এদিকে আসছে, ঠিক আছে। এরপর কি বলেছে, এ নৌকোটার গতিবেগ কত? বারো কিমি পার ঘন্টা। বি নৌকোর গতিবেগ বলছে কত? পনেরো কিমি পার ঘন্টা, ঠিক আছে। দেখো নৌকো দুটির গতিবেগ আলাদা, কিন্তু যেহেতু নদীটার স্রোতের গতি তো একই হবে, তাই না? তো স্রোতের গতি যদি একই হয়, স্রোতের গতিটা আমি এস ধরে নিলাম, ঠিক আছে, স্রোতের গতি স্রোত, ঠিক আছে, স্রোতের গতিতে আমি এস ধরে নিলাম, ঠিক আছে। তো স্রোতের গতি যদি এস হয়, অনুকূলে অনুকূলে যখন যাবে তখন অনুকূলে বেগটা কত হবে? এই যে নৌকোর গতিবেগ যুক্ত স্রোতের বেগ, অনুকূলে বেগটা কত হবে? অনুকূলে অনুকূলে নৌকোর গতিবেগ যুক্ত স্রোতের গতিবেগ, ঠিক আছে, স্রোতের গতিবেগ এস কিমি পার ঘন্টা ধরে নিয়েছি, অনুকূল হবে বারো প্লাস এস, ঠিক আছে। প্রতিকূলে যখন যাবে বি নৌকোটি, এ নৌকোটি যখন অনুকূলে যাবে, ঠিক আছে, তখন গতিবেগ হবে বারো প্লাস এক্স। বি নৌকোটি যখন এ নৌকো, এটা বি নৌকো, ঠিক আছে, তো এ নৌকো যখন অনুকূলে যাবে গতিবেগ হবে বারো প্লাস এক্স, বি নৌকো যখন প্রতিকূলে যাবে গতিবেগ কত হবে? পনেরো বিযুক্ত এস। প্রতিকূলে গেলে গেলে তো স্রোতের গতিবেগটা মাইনাস হবে, তো অনুকূলে এতটা যাচ্ছে, প্রতিকূলে এতটা যাচ্ছে, ঠিক আছে, এত কিমি হবে, কিমি পার ঘন্টা, এত কিমি পার ঘন্টা, ঠিক আছে। তাহলে এই নৌকো দুটির দূরত্ব কত কমবে? বারো প্লাস এস যুক্ত পনেরো বিযুক্ত এস, ঠিক আছে। এই এস এস কেটে গেল সাতাশ কিমি পার ঘন্টায়, মানে এক ঘন্টায় এতটা দূরত্ব কমছে। এ অনুকূলে এক ঘন্টায় এতটা আসছে, বি প্রতিকূলে এক ঘন্টায় এতটা যাচ্ছে, তাহলে এক ঘন্টায় দূরত্ব কতটা কমছে? সাতাশ কিলোমিটার পার ঘন্টা। আর আমাদের দূরত্ব কতটা যেতে বলেছে? একশো আট। তো একশো আট দূরত্ব যেতে কত সময় লাগবে? ডিভাইড বাই সাতাশ, সাতাশ চারে চার ঘন্টা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো পনেরো দুই কিমি পার ঘন্টা, এটা দেওয়া আছে তো। নেক্সট স্টেপটা পড়ো, ঠিক আছে। সে দেখলো যে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে, প্রতিকূলে যেতে যা সময় লাগে তা স্রোতের অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ, মানে অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ হচ্ছে কি দুই গুণিত প্রতিকূল, ঠিক আছে। এভাবে সংক্ষেপে লিখবে, ঠিক আছে। এটা কী জন্য লিখতে পারছি বলতো? দূরত্ব সমান গতিবেগ গুণিত সময়, সেই ক্যালকুলেশন থেকে এটা আমরা লিখতে পারছি, দূরত্ব সমান গতিবেগ সমান সময়। তো ওই সম্পর্কটা আমরা এভাবে আমরা লিখতে পারি, যেহেতু দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়, দূরত্বের সাথে গতিবেগের সম্পর্ক ব্যস্তানুপাতিক, দূরত্বের সাথে সময়ের সম্পর্ক ব্যস্তানুপাতিক, তার জন্য আমরা এটা লিখতে যাচ্ছি শর্টে করার জন্য, ঠিক আছে। এরপর আমাকে বার করতে বলেছি কি স্রোতের গতিবেগ কত। তো স্রোতের গতিবেগ আমি ধরে নিচ্ছি এক্স কিমি পার ঘন্টা। তো স্রোতের গতিবেগ যদি এক্স কিমি পার ঘন্টা হয় আর মাঝির গতিবেগ যদি এত কিমি পার ঘন্টা হয়, অনুকূলে গতিবেগটি কী হবে? অনুকূল মানে কি ব্যক্তি যুক্ত স্রোত, তাই না? ব্যক্তিযুক্ত স্রোত। আর প্রতিকূলটা কী হবে? ব্যক্তি বা নৌকো বিযুক্ত স্রোত, এই তো। এরপর ক্যালকুলেশনটা করো, পনেরো বাই দুই যুক্ত এক্স সমান হচ্ছে পনেরো বিযুক্ত টু এক্স, টু এক্সটা এদিকে চলে আসবে, অতএব থ্রি এক্স সমান পাচ্ছি কত? পনেরো বিযুক্ত পনেরো বাই দুই, মানে পনেরো বাই দুই পাচ্ছি, ঠিক আছে। অতএব এক্স সমান কত পাবো? তিন পাঁচে কেটে দাও, মানে টু পয়েন্ট ফাইভ এত কিমি পার ঘন্টা। তো স্রোতের গতিবেগ কত? আড়াই কিমি পার ঘন্টা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অঙ্ক সমাধান করতে গেলে কনসেপ্টটা ক্লিয়ার থাকা প্রয়োজন। তো চলো দেখে নিয়ে যাক কি বলেছে। দেখো এখানে নৌকোর বেগটা দেওয়া আছে ছত্রিশ কিমি পার ঘন্টা, তাহলে নৌকো সমান লিখছি ছত্রিশ কিমি পার ঘন্টা, ঠিক আছে। নেক্সট দেওয়া আছে দেখো, প্রতিকূলের নৌকোটি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে ছাপ্পান্ন কিমি পথ অতিক্রম করে। তো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সমান কত ঘন্টা সেটাকে বার করতে হবে।
তো এক ঘন্টার সমান এক লিখছি, আর পঁয়তাল্লিশ মিনিটকে যদি ঘন্টায় পরিণত করতে যাই ষাট দিয়ে ভাগ করব, তাহলে পঁয়তাল্লিশ ডিভাইড বাই ষাট, তো পনেরো তিনে পনেরো চারে এক পূর্ণ তিনের চার পাচ্ছি। এক পূর্ণ তিনের চার মানে কি চারকে চার তিনে সাতের চার, এত ঘন্টা, ঠিক আছে। তো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মানে সাতের চার ঘন্টা। এরপর কি বলেছে দেখো, প্রতিকূলে এই সাতের চার ঘন্টায় ছাপ্পান্ন কিমি পথ অতিক্রম করে। তো সাতের চার ঘন্টায় ছাপ্পান্ন কিমি পথ অতিক্রম করে, আমাদের গতিবেগ বার করতে গেলে এক ঘন্টায় কত কিমি পথ অতিক্রম করে সেটা বার করতে হবে। তাহলে লিখছি প্রতিকূলে, প্রতিকূলে বেগটা, প্রতিকূলে বেগটা কত হবে? ছাপ্পান্ন কিমি যায় সাতের চার ঘন্টায়, তাহলে এক ঘন্টায় কত কিমি যায় সেটা বার করব, ডিভাইড বাই সাত আর চারটে উপরে চলে যাবে, সাত আটটে আট চারে বত্রিশ কিমি পার ঘন্টা। এটা পেয়েছি নৌকোর বেগ, এটা প্রতিকূলে বেগ। তাহলে নৌকোর বেগ আর প্রতিকূলের বেগ যদি পেয়ে যাই, আমাদের স্রোতের বেগটা বার করতে খুব সহজে পারবো। স্রোতের বেগ কত হবে? স্রোত, দেখো স্রোতের বেগ হবে কি, আমরা কি জানি প্রতিকূলের বেগ মানে কি, নৌকোর বেগ বিযুক্ত স্রোতের বেগ। প্রতিকূল মানে হচ্ছে নৌকোর বেগ বিযুক্ত স্রোতের বেগ, প্রতিকূলের বেগটা। তাহলে স্রোতের বেগ কী হবে? নৌকোর বেগ বিযুক্ত প্রতিকূলের বেগ, ছত্রিশ বিযুক্ত বত্রিশ সমান চার কিমি পার ঘন্টা। তাহলে নৌকোর বেগ পেয়ে গেছি, স্রোতের বেগ পেয়ে গেছি। তাহলে অনুকূলে বেগটা কি হবে? অনুকূলে অনুকূলে বেগটা হবে কি, নৌকোর বেগ যুক্ত স্রোতের বেগ, মানে ছত্রিশ যুক্ত চার সমান চল্লিশ কিমি পার ঘন্টা, ঠিক আছে। তাহলে অনুকূলে বেগটা আমরা পেয়ে গেছি। আমাদের বার করতে বলেছি কি, স্রোতের অনুকূলে একই দূরত্ব অতিক্রম করতে নৌকোটির কত সময় লাগবে। একই দূরত্ব মানে কি, এই যে ছাপ্পান্ন কিমি দূরত্ব, তো অনুকূলে এক ঘন্টায় যায় চল্লিশ কিমি বা চল্লিশ কিমি যায় এক ঘন্টায়, তো ছাপ্পান্ন কিমি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? ছাপ্পান্ন ডিভাইড বাই চল্লিশ, ঠিক আছে। আট দিয়ে কাটাকাটি করো, আট সাতে আট পাঁচে সাতের পাঁচ ঘন্টা। তো সাতের পাঁচ ঘন্টাটাকে আমি যদি মানে ঘন্টা আর মিনিটে ট্রান্সফার করি কীভাবে লিখতে পারি, এটা সমানই লিখতে পারি দেখো এক পূর্ণ দুইয়ের পাঁচ ঘন্টা, ঠিক আছে। তো এক পূর্ণ দুইয়ের পাঁচ মানে কি এক ঘন্টা, আর দুইয়ের পাঁচ ঘন্টা মানে কি দুই বাই পাঁচ গণিত ষাট, পাঁচ বারোই বারো দুগুণে চব্বিশ, মানে এক ঘন্টা চব্বিশ মিনিট। তো এক ঘন্টা চব্বিশ মিনিট সময় লাগছে, ঠিক আছে। তো তোমাদের মনে হতে পারে এই যে এই ক্যালকুলেশনটি কীভাবে করছি, একটু বলে দিচ্ছি। দেখো অনুকূলে চল্লিশ কিমি যায় এক ঘন্টায়, ঠিক আছে। আমাদের বার করতে বলেছে ছাপ্পান্ন কিমি দূরত্ব কত সময় যাবে। তো এটা তুমি মুখে মুখেই করে নেবে। হ্যাঁ, চল্লিশ কিমি যাচ্ছে এক ঘন্টায়, এক কিমি যাচ্ছে এক এক চল্লিশ ঘন্টায়, আর ছাপ্পান্ন কিমি যাচ্ছে কত, তো ছাপ্পান্নটা উপরে চলে আসছে। এই ক্যালকুলেশন, এটা তোমরা যখন ক্যালকুলেশন অনেক বেশি করবে এটা মনে মনেই করতে পারবে, ঠিক আছে। এভাবে তোমরা ঐকিক নিয়মটা মুখে মুখে করে নেবে, অ্যান্সারটা চলে আসবে। আর এই যে এক ঘন্টা কত, দুইয়ের পাঁচ ঘন্টা, এক ঘন্টা দুইয়ের পাঁচ ঘন্টা, দুইয়ের পাঁচ ঘন্টা আছে, সেটাকে মিনিটে ট্রান্সফার করছি। মিনিটে করতে গেলে ষাট দিয়ে গুণ করতে হবে, পাঁচ বারোই ষাট, বারো দুগুণে চব্বিশ, মানে এক ঘন্টা চব্বিশ মিনিট হচ্ছে আমাদের অ্যান্সার। এ প্রসঙ্গে একটু বলে রাখি, প্রতিকূলে বেগ মানে কি আমরা জানি, প্রতিকূল মানে কি নৌকো বিযুক্ত স্রোত। প্রতিকূল মানে যে আমি নৌকো মানে boat বিযুক্ত stream, ঠিক আছে। তো প্রতিকূল মানে boat বিযুক্ত stream যদি হয়, আমাদের বার করতে বলে স্রোতের বেগ, তো স্রোতটা এধারে চলে আসছে, স্রোত সময় কী হবে পি, স্রোতটা যদি এধারে চলে আসে কী হবে বি বিযুক্ত পি, এটাই তো লিখেছি। এসটা এধারে চলে আসছে, তাহলে boat মানে নৌকো বিযুক্ত প্রতিকূল, স্রোতের বেগ মানে কি নৌকো বিযুক্ত প্রতিকূল, তো স্রোতের বেগ কি নৌকোর বেগ বিযুক্ত প্রতিকূলের বেগ, এটাই তো লিখেছি, ঠিক আছে। সেরকমভাবে অনুকূলে মানে কি নৌকোর বেগ যুক্ত স্রোতের বেগ, তো নৌকোর বেগ যুক্ত স্রোতের বেগ সঙ্গে কি চল্লিশ কিমি পার ঘন্টা। তো একই দূরত্ব মানে কি ছাপ্পান্ন কিমি দূরত্ব যেতে কত সময় লাগবে সেটা বার করতে বলেছে, ঠিক আছে। আশা করি বুঝে গেছো অঙ্কটা, পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। তো এই অঙ্কটা মুখে মুখে কিভাবে করবে দেখো, প্রতিকূলে যেতে, প্রতিকূলে ছাপ্পান্ন কিমি যেতে কত সময় লাগছে, ছাপ্পান্ন কিমি যাচ্ছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, ঠিক আছে। ছাপ্পান্ন কিমি যাচ্ছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে। তো প্রতিকূলে যেতে যদি ছাপ্পান্ন কিমি যেতে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় নেয়, অনুকূলে যেতে সবসময় তার থেকে কম সময় লাগবে, যেহেতু প্রতিকূলে স্রোতের বিরুদ্ধে যাচ্ছে আর অনুকূলে স্রোতের সঙ্গে যাবে। তাহলে অনুকূলে যেতে যদি কম সময় লাগে তো অপশানগুলোর দিকে তাকাও, একমাত্র অপশন ডি এ দেখো এর থেকে কম সময় আছে, তো option D is the right answer. যেহেতু অপশন ডিটা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে কম সময় আছে, তাহলে আমরা সহজেই অ্যান্সার করে দিতে পারবো option D is the right answer. তো আশা করি আজকের ভিডিওটা সবাইকারই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করো। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও।